ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক সেই সময়ে ইসরায়েল যেন একা হয়ে না পড়ে বা ইসরায়েল যেন ইরানের বিরুদ্ধে জয়লাভ করতে পারে, এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ফ্রান্স ও যুক্তরাজ্য তারা ইরানের পক্ষে অবস্থান নিয়েছিল, ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছিল। সরাসরি ফ্রান্সের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন যে তারা এই মুহূর্তে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে এবং ইরান যদি ইসরায়েলে কোনো ধরনের হামলা করার চেষ্টা করে, সেক্ষেত্রে এই রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়ে ইরানের হামলা প্রতিহত করবে এবং ইরানের বিরুদ্ধে তারা সশস্ত্র সংগ্রাম পরিচালনা করবে। ঠিক সেই সময় মনে করা হচ্ছিল যে বিশ্বের অন্য কোনো রাষ্ট্র তারা কি ইরানের পক্ষে কেউ সমর্থন জ্ঞাপন করবে, তারা কি ইরানের পক্ষে কেউ অবস্থান নিবে? কেননা এই শক্তিশালী রাষ্ট্রগুলো ইতিমধ্যে ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়ায় ইরান মূলত একা হয়ে পড়েছিল। যদিও মধ্যপ্রাচ্যে অবস্থিত যে মুসলিম নামধারী রাষ্ট্রগুলো রয়েছে তারা মূলত এই মুহূর্তে প্রত্যেকটা রাষ্ট্রের শাসকবৃন্দ হিসেবে যারা রয়েছে সকলেই বিশ্বাসঘাতক এবং এক প্রকার ইসরায়েলের কাছে তারা জিম্মি বা বন্দী। তারা কখনো ইসরায়েলের বিরুদ্ধে একটি টু শব্দ করারও সাহস করবে না। তার মধ্যেই সবথেকে সুসংবাদ হয়ে আসলো ইরানের জন্য, চারটি পারমাণবিক শক্তিশালী বা চারটি পারমাণবিক অস্ত্রধারী শক্তিশালী রাষ্ট্র এই মুহূর্তে ইরানের পক্ষে থাকার ঘোষণা দিয়েছে। এই রাষ্ট্রগুলো হচ্ছে রাশিয়া, উত্তর কোরিয়া, চীন এবং পাকিস্তান। রাশিয়া, উত্তর কোরিয়া, চীন এবং পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যেকটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের অধিকার রয়েছে তাদের নিজ দেশের নিরাপত্তা নিশ্চিত করার, আর সেক্ষেত্রে ইরানেরও অধিকার রয়েছে তার নিজ দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করা। কিন্তু ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করার মাধ্যমে ইরানের শীর্ষ নেতৃবৃন্দকে যেভাবে হত্যা করেছে তার মাধ্যমে ইসরায়েল মানবতা বিরোধী অপরাধ করেছে এবং জাতিসংঘের আইনের লঙ্ঘন করেছে, এমনকি তারা মানবতা অপরাধ ও তারা মানবতা বিরোধী অপরাধ করেছে এবং এই কারণে ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। এই মুহূর্তে এই চারটি রাষ্ট্র তারা ইরানের পক্ষে অবস্থান নিয়ে আরও উল্লেখ করেছে যে কোনোভাবে যদি ইরানে আবার নতুন করে হামলা করার প্ল্যান করা হয় এবং পশ্চিমা মিত্র রাষ্ট্রগুলো সহ তারা সম্মিলিতভাবে যদি ইরানের বিরুদ্ধে কোনোভাবে তারা অবস্থান নেয়, সেক্ষেত্রে এই রাষ্ট্রগুলো তারা ইরানকে আর একা ছেড়ে দেবে না, তারাও সর্বাত্মকভাবে ইরানের পাশে অবস্থান করবে এবং ইরানের পাশে অবস্থান করে তারা দখলদার এবং অন্যায়ভাবে হত্যাকারী এবং অন্যায়ভাবে যুদ্ধ পরিচালনাকারী হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে তারা অবস্থান নেবে। শুধু তারা অবস্থানে নেবে না, তারা বিভিন্ন সামরিক যুদ্ধ সরঞ্জাম এমনকি যুদ্ধ বিমান এবং যুদ্ধজাহাজ পাঠানোর মাধ্যমেও ইরানকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে একজন সামরিক কর্মকর্তা তিনি উল্লেখ করেছেন যে এইভাবে দুইটা রাষ্ট্রের পক্ষে যখন বিভিন্ন রাষ্ট্রগুলো ইতিমধ্যে তাদের সমর্থন জ্ঞাপন করা শুরু করেছে, শুধু সমর্থন জ্ঞাপনই নয়, তারা ইতিমধ্যে বিভিন্নভাবে যুদ্ধ সামগ্রী এমনকি যুদ্ধাস্ত্র প্রদান করার মাধ্যমেও এক প্রকার তারা পরোক্ষভাবে হলেও ইতোমধ্যে তারা যুদ্ধে কিন্তু সরাসরি লিপ্ত হয়ে পড়েছে বা জড়িয়ে পড়েছে। এখন এই যুদ্ধ যদি অনতি বিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের মাধ্যমে যদি বন্ধ করা না যায়, তাহলে উনি আশঙ্কা প্রকাশ করেছেন যে এই আঞ্চলিক যুদ্ধটা একসময় তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে এবং যদি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হয় তাহলে সেটা মানব সভ্যতার জন্য অত্যন্ত ভয়াবহ এবং বিপর্যয়কর একটা পরিবেশ তৈরি করবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। সকলে ভালো থাকুন। Thanks for watching.